কেয়ামত আর কত দূর? অবিশ্বাস্য ঘটনা, দাদির পেটে নাতনির জন্ম, যা দেখে হতবাক সারা বিশ্ব। এরপর দেখবেন আটাশ বছরের যুবককে বিয়ে করতে ছুটে এলেন তিরাশি বছরের নারী। পনেরোই নভেম্বর বিশ্বের জনসংখ্যা হবে আটশো কোটি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার দেখবেন বিস্তারিত। দাদির পেটে নাতনির জন্ম। যুক্তরাষ্ট্র ইউটাহ রাজ্যে দাদির গর্ভে জন্ম নিলেন নাতনি। শুনতে অবাক লাগলেও এমন ঘটনা ঘটেছে দেশটিতে। মার্কিন ম্যাগাজিন পিপলের প্রতিবেদনে বলা হয়, ছাপ্পান্ন বছর বয়সী ন্যান্সি হকের ছেলে জেফ হকের স্ত্রী একটি রোগের কারণে জরায়ু অপসারণ করতে হয়। এতে তার গর্ভধারণের সম্ভাবনা একেবারেই শেষ হয়ে যায়। এমন অবস্থায় ছেলের সন্তানের জন্ম দেওয়ার জন্য নিজ গর্ভকে ব্যবহার করার সিদ্ধান্ত নেন ন্যান্সি। আর এরপরই স্যারোগেসি পদ্ধতিতে নিজের ছেলের সন্তানকে ধারণ করেন তিনি। নাতনিকে নিয়ে এ পর্যন্ত পঞ্চমবারের মতো শিশু জন্ম দিলেন ন্যান্সি। ন্যান্সির ছেলে জেফ পেশায় একজন ওয়েব ডেভেলপার। মায়ের গর্ভে নিজের সন্তান জন্ম দেওয়ার অনুভূতি জানাতে গিয়ে তিনি বলেন, দারুণ মুহূর্ত ছিল, মায়ের শিশু জন্মানো দেখতে পারে কয়জন। পিপলের প্রতিবেদনে বলা হয়, নাতনিকে জন্ম দেওয়ার আগে নয় ঘন্টার মতো প্রসব ব্যথায় ভুগেছেন ন্যান্সি। এ বয়সে নাতনি জন্ম দেওয়ার পর রোমাঞ্চিত তিনি। তবে ন্যান্সির একটু কষ্ট আছে, কারণ মা অন্যজন হওয়ায় শিশুটিকে নিজের কাছে রাখতে পারছেন না তিনি। দাদির ইচ্ছা অনুযায়ী সদ্যজাত ওই শিশুর নাম রাখা হয়েছে হান্না। জেফ জানান, তার মা হঠাৎ মধ্যরাতে জেগে ওঠার পর একটি কণ্ঠস্বরকে বলে উঠতে শোনেন, আমার নাম হান্না। ন্যান্সি হক ইউটাহর টেক ইউনিভার্সিটিতে চাকরি করেন। অন্তঃসত্ত্বা হওয়ার পর কোনো রকম পরীক্ষা ছাড়াই তিনি আত্মবিশ্বাসী ছিলেন যে নাতনির জন্ম দেবেন। ন্যান্সির ছেলের স্ত্রী ক্যাম্বিরা জানান, ন্যান্সি ও হান্না দুটোর অর্থই দয়া। এমন জন্মদানের বিষয়ে চিকিৎসক রাসেল ফাউলক বলেন, দাদির গর্ভে নাতনি থাকাটা স্বাভাবিক ঘটনা নয়, এখানে বয়স কোনো বাধা হতে পারেনি। অপরদিকে আটাশ বছরের যুবককে বিয়ে করতে ছুটে এলেন তিরাশি বছরের নারী। ভালোবাসার নাকি কোনো বয়স নেই, বয়স মেপে ভালোবাসা হয় না, তা আরও একবার প্রমাণ করে দিলেন ব্রোমা নামের নারী। মনের মানুষকে বিয়ে করবেন বলে পোল্যান্ড থেকে ছুটে এলেন পাকিস্তানে। ব্রোমার বয়স তিরাশি বছর আর তার প্রেমিকের বয়স আটাশ। ডেইলি পাকিস্তানের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। প্রতিবেদনে বলা হয়, পোল্যান্ড থেকে পাকিস্তানের হাফিজাবাদে ছুটে এসেছেন ব্রোমা। তার উদ্দেশ্য হাফিজ মোহাম্মদ নাদিমকে বিয়ে করবেন। হাফিজ অটো মেরামত করেন, তা নিয়ে অবশ্য একবারও ভাবেননি ব্রোমা।
একটি পাকিস্তানি সংবাদ মাধ্যমকে হাফিজ জানান, ছয় বছর আগে আলাপ হয়েছিল ব্রহ্মার সঙ্গে। তারপর নিয়মিত কথা হতো তাদের, কিন্তু কখনো দেখা হয়নি। বিয়ের সময় প্রথম দেখা হয় তাদের। হাফিজাবাদে এসে রীতিমতো সব নিয়ম মেনে বিয়ে করেছেন ব্রহ্মা আর হাফিজ। লাল শাড়িতে সেজেছেন তিরাশি বছরের পাত্রী, হাতে পরেছেন মেহেন্দি। আবার মুসলিম নিয়ম অনুযায়ী পাত্রকে হক মেহের অর্থাৎ টাকাও দিয়েছেন তিনি। হাফিজের পরিবার জানিয়েছে, তুতো বোনের সঙ্গে বিয়ে ঠিক হয়েছিল হাফিজের, কিন্তু তিনি রাজি হননি। শেষ পর্যন্ত ব্রহ্মাকেই বিয়ে করেন। অসম বয়সের কারণে এ বিয়ের ছবি এখন ভাইরাল সামাজিক মাধ্যমে। অপরদিকে পনেরোই নভেম্বর বিশ্বের জনসংখ্যা হবে আটশো কোটি। আগামী পনেরোই নভেম্বর বিশ্বের জনসংখ্যা নতুন এক মাইল ফলক স্পর্শ করতে যাচ্ছে। তা হল গ্রহ হিসেবে পৃথিবীতে জনসংখ্যা হবে আটশো কোটি। জাতিসংঘের জনসংখ্যা তহবিলের প্রধান নাতালিয়া কানেম বলেন, আটশো কোটি মানুষ মানব সভ্যতার জন্য একটি স্মরণীয় মুহূর্ত। তিনি প্রত্যাশিত আয়ু বৃদ্ধি এবং মা ও শিশু মৃত্যু কমে যাওয়ার প্রশংসা করেন। তিনি বলেন, যদিও আমি বুঝতে পারছি স্মরণীয় এই মুহূর্তটি সবাই উদযাপন নাও করতে পারেন। পৃথিবীতে জনসংখ্যা বেশি বলে অনেকে উদ্বেগ প্রকাশ করেন। আমি এখানে পরিষ্কার করে বলতে চাই, মানুষের এই সংখ্যা ভয়ের কোনো কারণ নয়। অতিরিক্ত জনসংখ্যার ভয়ের পরিবর্তে আমাদের সবচেয়ে ধনী ব্যক্তিদের গ্রহের সম্পদের অতিরিক্ত ব্যবহারের দিকে মনোনিবেশ করা উচিত বলেও উল্লেখ করেন কানেম। নিউ ইয়র্কের রকফেলার বিশ্ববিদ্যালয়ের ল্যাবরেটরি অব পপুলেশনের জোয়েল কোহেন বলেন, জনসংখ্যা কাদের জন্য অনেক বেশি, কিসের জন্য অনেক বেশি? যদি আপনি আমাকে প্রশ্ন করেন আমিও কি অনেক বেশি, আমি এমন মনে করি না। জাতিসংঘের এক পরিসংখ্যান বলছে, দুই হাজার পঞ্চাশ সাল নাগাদ পৃথিবীর জনসংখ্যা হবে নয়শো সত্তর কোটি। ওয়ার্ল্ডোমিটারের তথ্য অনুযায়ী দু হাজার বাইশ সালে বিশ্বে এগারো কোটি পঁচানব্বই লাখের বেশি মানুষ জন্মগ্রহণ করেছেন। এদিকে think tank Global Footprint Network ও ডাব্লিউডাব্লিউএফ বলছে, যদি আমরা সবাই একজন মার্কিনীর মতো খাবার গ্রহণ করি, তাহলে প্রতি বছর আমাদের এরকম পাঁচটি গ্রহের প্রয়োজন হবে।